মোটু দাদা, মোটু দাদা, তাড়াতাড়ি করে ঘর বানিয়ে ফেলো, ওই জম্বিটা যে আমাদের তাড়া করতেছে।
হ্যাঁ রে শিবা, হ্যাঁ, তাড়াতাড়ি করে আমি এই খড়গুলো দিয়ে একটি ঘর বানিয়ে ফেলি এবং তাড়াতাড়ি করে ঘরে চলে যাই।
মোটু দাদা তো ঘরে চলে গেল, আমিও তাড়াতাড়ি করে এই কাঠগুলো দিয়ে একটি ঘর বানিয়ে ফেলি এবং তাড়াতাড়ি করে ঘরে চলে যাই, না হলে জন্তুটা আমাকে মেরে ফেলবে।
মোটু আর শিবা তো ঘরে চলে গেল, আমিও এই ইটগুলো দিয়ে একটি শক্তপোক্ত বাড়ি বানিয়ে ফেলি, যেন ওই জন্তুটা আমার বাড়ি ভাঙতে না পারে।
আরে আরে, এ কি? ওরা সবাই ঘরের ভিতরে লুকিয়েছে। সবার আগে আমি এই ঘরের ঘরটিকে আগুন জ্বালিয়ে দিই এবং মেরে ফেলি একে।
আরে শিবা, শিবা, আমার ঘরের ঘরটায় ওই জম্বিটা যে আগুন জ্বালিয়ে দিয়েছে, তোমার কাঠের ঘরে একটু আমাকে জায়গা করে দাও।
আরে আরে, পালিয়ে যাবে কোথায়? এই কাঠের ঘরটিকেও আমি ভেঙে দেই এবং মেরে ফেলি দুজনকে।
রুদ্রা, রুদ্রা, আমাদের ঘরগুলো ওই জম্বুটা ভেঙে ফেলেছে। তোমার শক্তপোক্ত বাড়িতে আমাদেরকে একটু থাকতে দাও, না হলে জন্তুটা আমাদেরকে মেরে ফেলবে।
তার আগে তোমার বন্ধুদেরকে বলো, তোমার মাকে যদি ভালোবেসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, তাহলেই তোমাদেরকে বাঁচাবো।